আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করতে যাব হাইব্রিড এক্সিও গাড়ির। তো আমাদের এখানে একটি এক্সিও গাড়ি আসছে, যেটার আপনার প্রবলেম নিয়ে আসে এসির প্রবলেম। তো এসির প্রবলেমটা হচ্ছে ওনার গাড়ি হচ্ছে এসি কোনোভাবে ঠান্ডা হচ্ছে না, বুলার দিয়ে বাতাস আসতেছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। তো এই প্রবলেম নিয়ে আমাদের কাছে আসার পরে আমরা এটা চেক করলাম, চেক করে দেখি ওনার যে এসির কম্প্রেসরের মধ্যে জ্যাকটা লাগছে, সেই জ্যাকটা আপনার হচ্ছে একবারে পিনগুলা পুড়ে গেছে। তো এই পিনগুলা পুড়ে যাওয়ার কারণে আপনার হচ্ছে এসিটা কানেকশন পাচ্ছে না। এই কানেকশন না পাওয়ার কারণে আপনার হচ্ছে এসিটা ঠান্ডা হচ্ছে না। তো এই প্রবলেমটা আমরা আগে ফাইন্ড আউট করছি এবং হচ্ছে আপনার ফাইন্ড আউট করার পরে এটা আমরা প্রবলেমটা সমাধান করব। আমরা চেষ্টা করব কম্প্রেসরটা যেন না চেঞ্জ করতে হয় সেই ব্যবস্থা করব, এবং আমরা যে কম্প্রেসর চেঞ্জ করব না কিংবা এবং আমরা কম্প্রেসর না চেঞ্জ করার জন্য যা যা করা দরকার হয় সেগুলাই আমরা করব। তো আপনাদেরকে একটু আমরা এগুলো দেখাবো যে আমরা কোন জিনিসগুলো প্রবলেম পাইলাম, কোন জায়গায়গুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন আপনাদেরকে আমরা নিচে যাই, আমাদের যে গাড়িটা কাজ হচ্ছে এবং যে জায়গাগুলোতে যে যে প্রবলেমগুলো আমরা ফাইন্ড আউট করছি, চলুন আমরা নিচে যাই এবং হচ্ছে আমাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আপনাদেরকে দেখাই আমি সচক্ষে এবং সমাধান করতেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা অলরেডি গাড়ির সামনে চলে আসি, আপনাদেরকে আমরা দেখাবো যে এখানে গাড়িতে যে কাজটা করা হচ্ছে সেই কাজটা আমরা দেখাবো। আপনারা একটু আমাদের সাথে আসবেন। তো আমরা অলরেডি গাড়ির সামনে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এসির চেক আপের জন্য যে প্রেসার পাইপগুলো লাগানো দরকার হয় কিংবা এসি চেক করার জন্য যে প্রেসার পাইপগুলো লাগানো হয় যে লিক আছে কিনা সেটা আপনারা দেখতে পাচ্ছেন লাগা আছে। আমরা এটা গাড়ির মধ্যে লিক পাই নাই সেভাবে যে আপনার প্রেসার পাইপ দিয়ে কোনো লিক হচ্ছে না, কিন্তু এসির কম্প্রেসরের হচ্ছে জ্যাকটা ভাঙে যাওয়ার কারণে জ্যাকের যে পিনগুলো আছে সেই পিনগুলো ভেঙে যাওয়ার কারণে আসলে এসিটা চলে না, কম্প্রেসরটা চলে না। এই কম্প্রেসর না চলার জন্য ঠান্ডাটা হয় না। তো আমরা আপনাদেরকে আগে কাছ থেকে দেখাবো যে কি অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আপনার পিনগুলো আছে, এই যে দেখা যাচ্ছে এখানে এখানে 6টা পিন আছে এইভাবে। তো এই পিনগুলোর মধ্যে হচ্ছে একটা পিন একবারে ভাঙে গেছে আর দুইটা পিন বাঁকা হয়ে গেছে। তো এই কারণে কম্প্রেসরের লাইনটা পায় না, আর এই জন্যই এই গাড়ির এসিটা ঠান্ডা হয় না। তো আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদেরকে এটার যে কাজটা করতেছি, কিভাবে কাজটা করতেছি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা এবং দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
Baby, you give me ice and fire.
তো আমরা এই গাড়িটা অলরেডি কমপ্লিট করে ফেলছি। এটা আমরা এখন কম্প্রেসরটা আমরা রিপেয়ার করলাম, যে পিনটা নষ্ট হয়ে গেছিল আপনাদেরকে যেটা আমরা পিন দেখাইছিলাম সেই পিনটা আমরা রিপেয়ার করছি এবং এটা হচ্ছে কমপ্লিট এখন ঠিক হয়ে গেছে এবং গাড়ি আমরা স্টার্ট করছি, ঠান্ডার পরিমাণও ঠিক আছে, পারফেক্ট। এটা আমরা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো, যেহেতু আসলে কম্প্রেসরের যে পিনগুলো আছে এগুলো আসলে সচরাচর নষ্ট হয় না। আমরা এটাতে দুইটা গাড়ি পাইলাম যে পিনগুলো নষ্ট হয়ে যায়। এই পিনগুলো নষ্ট হওয়ার কিছু কারণ থাকে। কারণগুলো হচ্ছে, মূল কারণ হয় আপনার হচ্ছে আমাদের পানি। তো আমরা অনেক সময় গাড়ি ওয়াশ করতে যাই কিংবা গাড়ি রাস্তায় চলার সময় অনেক সময় গাড়ি নিচের দিক ডুবে যায়, তখন হচ্ছে এই পিনগুলোর মধ্যে কিংবা এই জ্যাকগুলোর মধ্যে হচ্ছে পানি ঢুকে যায়। এই পানিগুলো দীর্ঘদিন চলার কারণে কিংবা দীর্ঘদিন থাকার কারণে সেখানে হচ্ছে একটা, সেখানে আপনাদের হচ্ছে এখানে মরিচা পড়ে যায়। তো মরিচা পড়ে গেলে আপনার দেখা যায় যে সেখানে আপনার হচ্ছে এই পিনগুলা নষ্ট হয়ে যায়। তো এরকম সমস্যা কিছু আছে। এরকম সমস্যা হইলে আপনারা দুইটা অপশন আছে, যদি পানিতে গাড়ি কখনো ডুবে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে ওয়াশ করে নিতে পারেন এই জিনিসগুলা। আর একটা সিস্টেম হচ্ছে যে আপনাদের যখন নষ্ট হয়ে যাবে সে সময় আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আমরা আগে চেক দিব, যদি এরকমের সমস্যা পাই সেক্ষেত্রে আশা করি এগুলো আমরা রিপেয়ারের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করে দেবো। আপনাদের কমপ্লিট কম্প্রেসর চেঞ্জ করার প্রয়োজন হবে না। তো এরকম সমস্যা হতে পারে, কারণ সামনে এই গাড়িগুলো একটা টাইম চলে আসতেছে, যেহেতু এগুলো 13 মডেল, 14, 15 মডেল অনেকদিন সময় হয়ে গেছে, তো এরকম জ্যাক, পিন, তার এমন কিছু নষ্ট হতে পারে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয়ে যায় যে পিন চেঞ্জ হচ্ছে কিংবা জ্যাক চেঞ্জ হচ্ছে কিংবা চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ছোট্ট ইনফরমেশনটা ভালো লাগবে। যদি আমাদের এই ইনফরমেশন ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকে বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন।